হুজুর বিয়ে করলেও দোষ হুজুর বিয়ে করে না এটাও দোষ অদোষ হুজুর দেখতে সুন্দর এটাও দোষ অদোষ দেখতে বেশি স্মার্ট না এটাও দোষ অদোষ হুজুর খায় কম খাইতে পারে না দোষ দোষ হুজুর খায় বেশি এটাও এটাও অনেক অনেকে বলে হুজুর আপনি বেশি ইংরেজি বলেন এটা আপনার দোষ দোষ আবার আমেরিকায় যারা থাকে তারা বলে হুজুর আরেকটু যদি ইংরেজি আমাদের ছেলে মেয়েরা দোষ ভেজাল আছে দাও আর অল্প কয়েক মিনিট ডিস্টার্ব তো আল্লাহ তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার ওয়ান চাওয়া মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দিব তো দিয়ে দেয় আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা চাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন জানেন দেব দেব তবে সাথে সাথে দেন না লেটার দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেমতের ময়দানের জন্য তিনি রেখে দেয় রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত দোয়া করি লাভ আছে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এজন্য আজকে এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইবো চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এজন্য আমরা মন প্রাণ উজার করে আল্লাহ তাল্লাহর কাছে চাইবো